আরো মাহফিল আছে নাকি?
এক ডাক্তার ওসিডিং করতেছে, কিছু একটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই চেয়ারে আর একজন বসেন, পিছনে একজন সেখানে বসেন। হ্যাঁ আসেন। যাক যাক যাক, এখানে বসে মোবাইল করার চাইতে যাওয়া ভালো, কারণ বক্তাকে ডিস্টার্ব করা যাবে না, ঠিক কেনা বলেন? আপনারা কি মনে করেন আমার মোবাইল আছে না নাই? এ কথা কেন আছে না নাই? আমি যদি মোবাইল রিংটোন চালু করে রাখি এক মিনিটও ওয়াজ করা যাবে না। আমি হিসাব করে দেখছি ঘন্টায় দেশে এবং বিদেশ থেকে কম করে হলেও 40টা কল আসছে, 40টা। তা আমি এখানে আসার সময় মোবাইল বন্ধ করার কারণ কি? যে আপনাদেরকে কিছু কথা শোনার লাগবে, কারো কল ধরার সময় নাই, ঠিক কিনা বলেন? তো স্টেজের উপর যারা থাকবে সবার মোবাইল বন্ধ রাখতে হবে, এখানে বসে কোনো কথা বলা যাবে না, কারণ এটা তুইয়া মুইয়া কোনো মাহফিল না, এইটা হলো বেহেশতের বাগান। অসংখ্য রহমতের ফেরেশতা আপনাদের দেখার জন্য হাজির হয়েছে, ধরে কোন ঠিক কি না? হ্যাঁ, এজন্য যাদের গুরুত্বপূর্ণ কল আসার সম্ভাবনা থাকে তারা সাইডে বসায় ভালো, চেয়ার ফাঁকা থাকা যাবে না, তো ফাঁকা থুলি শয়তান বসবে। এটি ওই চেয়ারে আরেকজন বসে, মাশাআল্লাহ। হ্যাঁ, শোনার দিক দিয়ে সবচেয়ে ভালো শ্রোতার নাম হলো আবু জেহেল। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করত, আবু জেহেল চুপি চুপি নবীর কোরআন তেলাওয়াত শুনতো, নবীর সামনে কোনোদিন আসে নাই, চোরের মতন সাইড থেকে সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে, দাঁড়ায়া দাঁড়ায়া, বসার জায়গা হয়নি। সকালবেলা গিয়ে আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো আবু জেহেল কি কোরআনের বিরুদ্ধে কইছে? বরং কোরআনেরই তারিফ করতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আজও বাংলাদেশের সব দলের মানুষ কোরআনের তারিফ করে, জোরে কোন ঠিক কিনা? আবু জেহেলের মতোই বলে, এত সুন্দর কোরআন। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিকে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয়, তাহলে কোরআন খালি শোনার জন্য আইছে না কোরআন ধরার জন্য আইছে? আপনারা বলেন তো বাংলাদেশের সব ছেলেরা কি কোরআন ধরবার পারে? আপনি প্রাইমারি যান আর হাফিজি মাদ্রাসায় যান। আমার একটা হাফিজি মাদ্রাসা আছে, কোনো বাচ্চা যদি মাদ্রাসায় ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে ওস্তাদ তাকে পেশাবখানা নিয়ে যায়।
তাই বললাম হুজুর পেশাবখানাত কেন? বলে আগে ওকে পবিত্রতা শিক্ষা দেওয়া লাগবে, তারপরে কোরআনের শিক্ষা হবে। ধরে কোন কথা ঠিক কিনা? লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআন স্পর্শ করাই যাবে না যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবা। আপনার বলেন তো, কোনো ছেলেকে যদি প্রাইমারি ভর্তি করে দেন, শিক্ষক কি ওকে পেশাবখানা দিয়ে যায়? পরে হাতের উপর একটা বই দিয়া বলে পড়ো। এই জন্য প্রাইমারি যারা পড়ে, ক্লাস 2-এ পড়ে, ও খাড়া হয়ে পেশাব করে। আমি একদিন বললাম, বাজান বসে থাকে পেশাব করে, বস, কেমনে পেশাব করা লাগে তোর স্যার তোকে শিখাইনি? ও তখন বলে, চাচা প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, আর স্যারই যদি খাড়া হয়ে মারে তাহলে বসবে? চিন্তা করে দেখেন, এই কোরআন শুধু শুনলে হবে না, এ কোরআনকে গ্রহণ করা লাগবে। আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আজকে বাংলাদেশে যারা ভুয়া নেতৃত্ব দিবার চায় তারাই শুধু কোরআনকে মাইনাস করতে চায়। জোরে কোন কথা ঠিক কি না? কোরআনের হক কথা তাদের কলিজার মধ্যে কম্পন ধরে। আজকে শুনুন, এই কোরআন পাইকার হারে সবাইকে হেদায়েত দিবে না। আল্লাহ বলেছেন মুত্তাকি যারা হবে কোরআন থেকে তারাই কেবলমাত্র হেদায়েত পাবে। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, ধোকা, গোজামিল? বর্তমানে যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, আপনারা বলেন তো এই সংবিধানের মধ্যে সন্দেহ আছে না নাই? ধোকা আছে না নাই? গোজামিল আছে না নাই? তাহলে শতকরা 90% মুসলমানের বাংলাদেশে মানুষের তৈরি সংবিধান অনুযায়ী চলবেন, আর আল্লাহর সংবিধানের খালি ওয়াজ শুনবেন, আল্লাহর কোরআনের খালি ওয়াজ শুনবেন, আর মানুষের তৈরি করা সংবিধান অনুযায়ী চলবেন, আর মুসলমান হয়ে মরবেন, এত সহজ না। আল্লাহ বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করো না। আমি সেই কোরআন থেকে ছোট্ট একটা সূরা আপনাদের সামনে আলোচনা করব। সূরাটার নাম হলো আসর। জোরে বলেন নাম কি? হ্যাঁ, আসর শব্দের অর্থ হলো সময়। বর্তমান সময়ে আপনাকে শান্তির খবর কি? ভালো। আসলে ভালো মন্দ তো বোঝা লাগবে, কি কন? ভালো মন্দ বোঝার দরকার আছে না? বর্তমান সময় এক ছোট বাচ্চা আমার কাছে নিয়ে আইছে, হুজুর একটু ফোঁফা দেন তো, খালি কান্দে। আমি দোয়া দরুদ যা আছে ফোঁফা দিলাম। ওর মা এসে বলতেছে কি দোয়া করলেন হুজুর, কান্না তো আর বেড়ে গেল, একটু পানি পড়া দেন। আমি আয়াতুল কুরসি সূরা ফাতিহা পড়ে পানি পড়া দিলাম, নিয়ে গেল। কয়েকদিন পরে এসে বলতেছে হুজুর দোয়া দরুদের আর দাম নাই, বর্তমান সময়ে দোয়া দরুদ আর চলবি না।
এই সময়ে দোয়া দরুদের কাম হচ্ছে না। কিছুদিন পরে বললাম, মা তোমার সন্তানকে আগের মতোই কান্দে নাকি? বলে না হুজুর আর কান্দি না। তো কান্না বন্ধ হলো কোন দোয়া? কয় দোয়া লাগবে কেন, যখনই কান্দে তখন আর বাপ মোবাইল চালু করে দেয়, আর কান্দে না। যেই সময়ে দোয়া দরুদের গুরুত্ব নাই, মোবাইলের গুরুত্ব আছে, তাহলে বলেন তো সময় কি খুবই ভালো চলতেছে? প্রত্যেকটা যুবকদের হাতে একটা করে মোবাইল আছে না নাই? জোরে করে আছে না নাই? বর্তমান যেই পরিবেশ চলতেছে, এই পরিবেশে যুবকেরা চিন্তা করে কেউ না দেখলেই হলো, কেউ না দেখলেই হলো। দরজা জানলা বন্ধ করে বাপ মা ঘুমাইছে, ও তখন কম্বলের মধ্যে মোবাইল নিয়ে অশ্লীল ভিডিও দেখতেছে, ও মনে করতেছে কেউ তো আর দেখতেছে না। আপনারা বলেন তো, যেই সময়ে ইমানদারেরা মনে করে কেউ দেখে না, এই সময় কোনোদিন ভালো সময় হতে পারে না। বিশ্বাস করতে হবে, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে, দুই কান্দের ফেরেশতা লিখতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো, আল্লাহ কি ঘুমায় নাকি? বর্তমান সময় মনে ঘুমায়? আরে বাবা নাউজুবিল্লাহ পরে কোনে, আগে নাউজুবিল্লাহ, কেবল ওয়াজ শুরু করছি, অনেকদিন পর শান্তিরে আইছি। আপনারা বসেন বসেন, পিছনে যারা আছে বসার চেষ্টা করেন তো। এই মাহফিল কমিটির লোকেরা পিছনে বিছনা বিছায় দেন। তো এখন আল্লাহ তাআলা সময়ের শপথ করলেন। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি প্রথম যখন এখানে আইছিলাম তখন আমি খুব যুবক ছিলাম, মনে আছে আপনাদের? কিন্তু আজকে দেখেন আমার দাড়ি পাকা সব লাল। দাড়ি পাকা কি হয়, সাদা না লাল? কিন্তু আমার লাল, তার মানে সাদাই। এখন আমার আব্দুল আলিমের ওই সময়ের গানটা খুবই মনে পড়ে। আব্দুল আলিম সময়কে নিয়ে একটা গান গাইছে, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা, এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। কয়েকদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল, খালি ঢাকাতে হচ্ছে না, সব জায়গাতে আছে, এখানে হয়েছে, সব জায়গাতে হয়েছে, কিন্তু ঢাকাতে একটু লড়ে দিছে। জোরে কারণ কি করে দিছে? যে লোকটা পাঁচতলা তুটে বলতেছিল আমাকে নামাই কে, আল্লাহ সামান্য একটা লড়ন দিছে, ওই এত ফোর্সে নামছে, কেউ নাম্বারও করা লাগেনি। ধরে কোন কথা ঠিক কি না? যেরকম হাসিনা ক্ষমতার চেয়ার পায়ে বলছিল 41 সালে হামাক নামাইকে, আল্লাহ 24 সালের 5ই আগস্ট এমন একটা ভূমিকম্প দিল, খালি নামলো না, ভারতে পলায়া গেল। ধরে কোন কথা ঠিক কি না? আচ্ছা, হাসিনা যখন পলাছিল ওই ভিডিও আপনারা দেখছেন? দেখলেও মনে করেননি, আমি খুব গুরুত্ব দিয়ে দেখছি। শেখ রেহানা মাটির দিকে তাকা তাকা হাঁটতেছে, আর হাসিনা খালি চারিদিকে ভাবে তাকাচ্ছে এই করে। ওই সময় হাসিনা একটা মনে মনে গান গেছিল, কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। বর্তমান সময়ে হাসিনার জন্য কেমন চলতেছে? কথা কয় না রে, কথা কয় না কেন? হাসিনা লকারের মধ্যে সোনা হয়ে গেছিল 800 ভরির বেশি, এখন ইউনূস সেটা আবার বার করেছে। আজকে হাসিনা বলতেছে আমার লকারে হাত দেওয়ার সাহসকে দিল? ওরে বাবারে, তোমার বলে কিছুই নাই, তুই বলে কিছুই করনি, এতগুলো সোনা থেকে গেছে। তার মানে এই জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ। এক সময় হাসিনার ছিল, এখন আর হাসিনার নাই, ইউনূস এসে বসলো, এখন আগামীতে আর একজন আসতেছে। জোরে কোন কথা বলেন ভাইজান। হ্যাঁ। আল্লাহ তাআলা সময়ের শপথ করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। একত্র অর্থ হলো নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ মহব্বতের সৃষ্টির নাম কি? যারা বলতেছেন না তারা মনে হয় জানেন না। তাহলে আমার সঙ্গে সবাই বলবেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। সর্বপ্রথম আল্লাহ নিজের হাতে যেই মানুষটাকে তৈরি করছেন তার নাম কি? আল্লাহ কিন্তু নিজের হাতে কিছুই করেনি, নিজের হাতে আল্লাহ কিছু করেনি। আল্লাহ খালি হাকিম হইয়া হুকুম করে। ধরো হাকিম হয়ে কি করে? হুকুম করে। আমরা ছোটবেলা একটা গান শুনছিলাম, গাবো? মাটির পুতুল বানায়া তুমি করিলা বেহোশ, তুমি যেমনি না চাও তেমনি নাচে পুতুলের দাও দোষ। তুমি সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো, তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হইয়া ধরো। বুঝবার পারেননি?
আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহ খালি হুকুম করেছেন, হয়ে গেছে। কিন্তু আদমকে আল্লাহ হুকুম দিয়া সৃষ্টি করে নাই, বরং নিজের কুদরতি হাত দিয়া সুন্দর করে তৈরি করছে। জোরে কর কথা ঠিক কিনা? যার কারণে আল্লাহ চারটা শপথ করলেন। কয়টা? এখানে সূরা আসরে আল্লাহ একটা শপথ করছে, আর এই মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ চারটা শপথ করলেন। অতিন একটা হলো, অজাইতুন, অতুরি সিনিন, ওয়াহাযাল বালাদিল আমিন। এরপর আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সর্বোত্তম আকৃতি দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। আর সেই মানুষগুলো ক্ষতির ভিতরে, এ কথা কে বলতেছে? তাহলে সর্বোত্তম আকৃতি দিয়ে আল্লাহ মানুষকে তৈরি করে বললেন উসজুদু লি আদামা, আদমকে সেজদা করো। আদমকে কি করো? কাক বলল? ফেরেশতাদের বলল আদমকে সেজদা করো। সব ফেরেশতা আদমরে সেজদা করছে, কিন্তু একজন করেনি। ওটা কিন্তু ফেরেশতা না, ওটা হলো ফেরেশতার মধ্যে বড় হচ্ছে। ওর নাম আগে ছিল আজাজিল, পরে হচ্ছে ইবলিস। আল্লাহ রাগ করে বললেন, কে রে ইবলিস, এই সবাই সেজদা করলো, আদমকে তুই করলি না কেন? ইবলিস বলতেছে আমি হলাম আগুনের তৈরি, আদম হলো মাটির তৈরি। মানে একটু অহংকার করেছে, ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবার। আপনার বলেন তো ইবলিসের এই অহংকার আল্লাহর পছন্দ হলো? আল্লাহ কি বলল? বের হয়ে যা, আমার রহমতের মধ্যে হেদায়েতের মধ্যে তোর আর কোনো জায়গা নাই, বের হয়ে যা। তো ইবলিস শয়তান বের হয়ে যাওয়ার সময় বলল, আল্লাহ আমাকে যখন আপনি যাবার কইছেন যাওয়াই লাগবে, কিন্তু যাওয়ার আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আল্লাহ বলে কি প্রশ্ন? ইবলিস বলতেছে আমার প্রশ্ন হলো আল্লাহ বড় না আদম বড়? আপনার বলেন তো ইবলিস যে প্রশ্ন করলো এটা কি ঠিক করছে? এটা একটা সাইজ হলো? যেরকম একজন বাউল আবুল সরকার, যেরকম কি সরকার, আল্লাহর বলে আগামাতা নেই, মানে এর সাথে খারাপ ভাষা কইছে, আমি একটু ভদ্র করাই কইলাম। হ্যাঁ, এইগুলো প্রশ্ন, এগুলো কথা হলো শয়তানের কথা। যেরকম কার কথা? শয়তান বলতেছে আল্লাহ আমার প্রশ্ন হলো আল্লাহ বড় না আদম বড়? তা আল্লাহ বলে ইবলিস তোর কি মনে হয়? ইবলিস বলতেছে 6 লক্ষ বছর আপনাকে সেজদা করলাম, আর আদমকে খালি একটা সেজদা করলাম না। তাহলে একটা সেজদা না করার কারণে যদি আমি শয়তান হই, তাহলে 6 লক্ষ বছরের সেজদার খবর কি?
6 লক্ষ বছর সেজদা করছে কাকে? আরো জোরে কন না কেন, কাকে? আর একটা সেজদা করেনি কাকে? আদমকে। তো রাগ হবে না যে আপনার সৃষ্টি আদমকে আমি একটা সেজদা করিনি, আর 6 লক্ষ বছর স্রষ্টাকে সেজদা করলাম, তাহলে 6 লক্ষ বছরের সেজদার খবর কি? সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, ইবলিস শুনে নাও, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার নিজের চাইতেও অনেক বেশি, একটা সেজদা না করার কারণে তোমার 6 লক্ষ বছরের সেজদা আমি বাতিল করে দিয়েছি। এইটা শোনার পরে যারা সুবহানাল্লাহ করলো না, আল্লাহ আদমকে বেশি ভালোবাসে না কম ভালোবাসে? তাহলে আদম সন্তানকে আল্লাহ ভালোবাসে কম না বেশি? এই বেশি ভালোবাসার কারণেই আল্লাহ বলতেছেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, মানুষগুলো যেন ক্ষতির মধ্যে না পড়ে, এই ব্যাপারে আল্লাহর প্রেসক্রিপশন আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, শোনেন এখন আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয়, জোরে কোন কয়টা? এই চারটা বিষয় আলোচনা হবে। এরই ভিতরে ইনসানের মধ্যে নারী এবং পুরুষ আছে না নাই? জোরে কোন আছে না নাই? মানুষগুলো ক্ষতির ভিতরে, খালি মরদ মানুষ না মেয়ে মানুষও? হ্যাঁ। তবে প্রথম যে ক্ষতি হয়েছে আদমের, এই ক্ষতি কিন্তু মেয়ে মানুষের দ্বারাই হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? মেয়ে মানুষের নাম কি? হাওয়া। আরো জোরে বলার নাম কি? হাওয়া। আজকেও বাংলাদেশে অধিকাংশ পুরুষ মানুষ মেয়েদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার মায়েরা হয়তো মনে মনে ভাবতেছে আমাকে কি ওয়াজ করবি রে, প্রথম যেটা ধরলো। ও মায়েরা মন খারাপ করেন না, আপনাকে ফাতেমার ওয়াজ আছে মা, কোনো টেনশন নাই। রুহের জগতে আমাদেরকে ভালোবাসার কারণেই দুনিয়ার জগতে আল্লাহ আমাদের মুসলমানের ঘরে কবুল করেছেন। আপনারা একটাবার চিন্তা করে দেখেন তো যে আল্লাহ যদি আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাতো, মনে করেন যদি আল্লাহ পাঠাতো, আমাদের করার কিছু আছিল? যদি আল্লাহ আমাদের ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের ঘরে পাঠাতো, আমাদের করার কিছুই ছিল না। যে আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় সরাসরি মুসলমানের ঘরে আমাদের কবুল করেছেন, এখান থেকেই বোঝা গেল আল্লাহ আমাদের পক্ষে আছে। ধরে এখন ঠিক কিনা? আচ্ছা, রুহের জগতে আল্লাহ যদি পক্ষে থাকে, দুনিয়ার জগতেও যদি আল্লাহ আমাদের পক্ষে থাকে, তাহলে আখেরাতের জগতে আল্লাহ কি আমাদের বিপক্ষে যাবে? আমাদের বিশ্বাস দুই জগতে আল্লাহ যখন আমাদের পক্ষে, মরার পরে যেই জগৎ আসবে এই জগতেও আল্লাহ আমাদের পক্ষ নেবে। ধরে এখন সুবহানাল্লাহ।
এই জন্যে আমরা আল্লাহর প্রশংসা কম করব না বেশি করব? আলহামদুলিল্লাহ। অনেক সময় বড় বড় নেতা তার চামচাদেরকে কি বলে, তোর কোনো বিপদ হলে টেনশন নাই, আমি আছি। আপনার বলেন তো, এই নেতা বিপদগুলো রক্ষা করবে আখেরাতে না দুনিয়ায়? কথা কয় না। যত বড়ই নেতা হোক দুনিয়াতে তার চামচাদেরকে রক্ষা করবার পারে, কিন্তু আখেরাতের আদালতে এমন একজন নেতা আল্লাহ আমাদেরকে দান করেছেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। তার মানে বোঝা গেল পাপ করেও যদি আমরা যাই আখেরাতে, আমাকে রে কি নাই, টেনশন নাই, আমাকে উকিল আছে। জোরে কোন কি আছে? কথা কয় না রে বাবা। আল্লাহ হচ্ছেন হাকিম, নবী হচ্ছেন উকিল, আমরা হলাম আসামি। কোন বিচার? গানের মধ্যে কোন বিচারের কথা বলা হয়েছে? শেষ বিচার। জোরে কোন কোন বিচার? যার পরে আর কোনো বিচার নাই। আপনারা বলেন তো, বাংলাদেশের কোর্ট কাছারিতে যেগুলো বিচার হয় এগুলো কি শেষ বিচার? হাসিনার সময় যেগুলো বিচার হয়েছে আমরা কি বলি? বিচারের নামে প্রহসন করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আবার ইউনূসের সময় যে বিচার হচ্ছে, আওয়ামী লীগেরা বলতেছে ক্যাঙ্গারু কোর্টের বিচার হচ্ছে। মানে কোনো বিচার কেউ মানবার চায় না। এগুলো হলো ফালতু বিচার। আসল বিচার হবে হাসরের ময়দানে। জোরে কোন কথা ঠিক? আর সেই বিচারে আমাদের কোনো টেনশন নেই, আমাদের উকিল আছে। আমাদের উকিল হলেন বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এখন আপনারা যে কোরআন থেকে তাফসির শুনবেন, আলোচনা শুনবেন, আপনারা তো কোরআন থেকে শোনার জন্য আইছেন, ঠিক কিনা বলেন? আমার মোহিত ভাই বারবার একই কথা বলেছেন কোরআনের কথা। আপনারা বলেন তো, এই কোরআনে কোনো সন্দেহ আছে? এই কোরআনে কোনো গোঁজামিল আছে? এই কোরআনে কোনো ধোঁকা আছে? কোরআনের প্রথমেই আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন-নাস না মুত্তাকিন। মাশাআল্লাহ। আসলে আল্লাহ যদি হুদাল লিন-নাস বলতো তাহলে এ কোরআন থেকে পাইকারি হারে সবাই হেদায়েত পেত, কিন্তু যখনই মুত্তাকি শব্দ উল্লেখ করেছে তখন সবাই কোরআন থেকে হেদায়েত পাবে না, কেবলমাত্র মুত্তাকির জন্যই এই কোরআন হলো হেদায়েত। জোরে বলেন কথা ঠিক? কারণ কোরআন